আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা আবার ফিরে আসলাম আরেকটি ভিডিওতে। তো আমরা ওই যে প্রথম দিন একটা আপনাদেরকে ভিডিওতে দেখাছিলাম যে আমরা ফসল শুরু করেছিলাম পরিত্যক্ত জায়গার মধ্যে, সেখানে আমরা একটু জায়গা বাড়িয়ে আরেকটা ফসল আর দুই তিনটা ফসল চাষ করার জন্য উদ্বুদ্ধ হলাম। তো এখানে দেখে আমরা মূলো, পরে ধনে পাতা এবং বিভিন্ন টমেটো চারা আমরা লাগাবো। টমেটো চারা এর আগেও লাগাই লাগিয়েছি, তো এবারও লাগাবো আবার জায়গা বাড়িয়ে। তো জায়গা আরও অনেক বাড়াবো, দ্বিগুণ জায়গা বাড়াবো এখানে। তো আমরা কাজ শুরু হইলাম। তো আমার ছোটো ভাই সোহান আমাকে কাজে হেল্প করছে। তো দেখতে পাচ্ছি আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। তো সোহান বললো যে ভাই তুমি একটু জিরাও, আমি করি। তো সোহান আস্তে আস্তে ক্ষেত এটা পরিষ্কার করছে। তো পিছনের জায়গায় একটু উঁচা নিচে আছে, তো সেখানে পরিষ্কার করে জায়গা এই যে আমাদের সাথে খালেদ আছে, তো খালেদকে আমাদেরকে একটু লজ্জা পেলো। আমাদের প্রথম দিনে কাজ শেষ। তো প্রথম দিনে আমরা কাজ দেখাতে পারিনি, আমাদের ক্যামেরা চাচ্ছিল না। তো দ্বিতীয় দিনের কাজ শুরু হলো। তো আমরা রুটি এবং পানি দিয়ে আমরা শুরু করলাম আজকে সকালটা। তো আমরা এখন মাঠে চলে গেলাম। এই যে আমাদের মাঠের পুরোপুরি আরও যে পুরোপুরি কাজ শেষ করার পর আপনাকে পুরোপুরি সুন্দরভাবে দেখাতে পারবো। এর আগে আপনারা একটু দেখে নিন যে প্রস্তুতি আমাদের টমেটো চারা এবং পালং শাক এবং লাল শাক এখানে লাগিয়েছি এবং আরও অনেক চাষ করবো, অনেক দ্বিগুণ জায়গা বাড়াবো। আমাদের কাজ চলছে। তো আমরা আস্তে ধীরে কাজ করছি এবং আমাদের এই মাটি কোবাতে এটা অনেক কষ্ট হচ্ছে, কারণ ভিতরে মাটির ভিতরে ইটকল রয়েছে, বড় বড় ইটকল। তো এখানে একবার ইটকল ভিতরে পড়ে গিয়েছিলো, তো এই জমিনের সাথে মিশে গেছে। তো আমাদের এটার জন্য অনেক কষ্ট এবং মেহনত হচ্ছে। তো আমরা আস্তে ধীরে করছি, আমাদের একটু সময় লাগছে। তো আমরা পুরোপুরি আপনাদেরকে করছি। তো প্রায় বিকালের মতো হয়ে গেছে। তো আপনার বিকাল আবহাওয়াটা দেখতে পাচ্ছেন, চকের মাঝখানে আমরা কাজ করছি। আমার সাথে দুই একজন রয়েছে, ছোটো ভাই সোহানারা সবাই রয়েছে। তো এই যে আমাদের ইটকল ইয়া করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এটা পুরোপুরি প্রস্তুতি করে আমরা এখানে ফসল চাষ করব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার জমি প্রস্তুতি আমরা একটু একটু করছি। তো আরও অনেক কাজ আছে, আর দুই তিন দিনের কাজ রয়েছে, এখানে আমরা পুরোপুরি শেষ করবো। তো আমরা এখানে মাটি এখন কোবাচ্ছি ফসলের জন্য। তো একটা ফসল আমরা মূলো লাগিয়ে দিয়েছি, এই যে মূলোর পাশে অল্প জায়গা আমরা মূলো লাগিয়ে দিয়েছি। তো ইনশাল্লাহ যদি সব ফসল যখন হবে তখন আপনাদেরকে পুরোপুরি ফসল আপনাদেরকে দেখাবো।